ঘরে প্রবেশের সময় স্ত্রীকে একটি জিনিস উপহার দিলে ওই স্বামীর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে গ্রহণ করে নেবেন এবং ওই ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দিয়ে পরিপূর্ণ করে দিবেন। দেখেন, আমাদের ম্যাক্সিমাম ঘরে কিন্তু এখন বরকত নাই, শান্তি নাই, এরকম অনেক অবজেকশন আমাদের কাছে আসে। এইরকম মুহূর্তে ঘরে প্রবেশের সময় আপনি যদি একটি জিনিস আপনার স্ত্রীকে উপহার দিতে পারেন, উপহার হিসেবে দিতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এটার জন্য ওই স্বামীর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে গ্রহণ করে নেয় এবং ওই ঘরে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা নাজিল করে। এটা একটা মারাত্মক সুন্নাহ ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং কি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এটা জানিয়েছেন। আবু দাউদ শরীফের দুই হাজার চারশো চুরানব্বই নম্বর হাদিস এটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, কুল্লুহুম সালাসাতুন, তিন ধরনের ব্যক্তির দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন, তিন ধরনের ব্যক্তির জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়ে নিয়েছেন। যামিনুন আলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, তিন ধরনের ব্যক্তির জিম্মাদারি আল্লাহ নিয়েছেন। তাদের মধ্যে এক ধরনের ব্যক্তি হচ্ছে যেই ব্যক্তি ঘরে প্রবেশের সময় পরিবারের সদস্যদের সালাম দেয়। অর্থাৎ আপনি ঘর থেকে বাইরে থেকে ঘরে প্রবেশ করছেন, যে অবস্থায় সালাম যেহেতু একটা অভিবাদনের জিনিস, একটা সুন্দর জিনিস, একটা মানুষকে প্রথম অভ্যর্থনা দেওয়ার জন্য একটা চমৎকার জিনিস, আপনার স্ত্রীকে ঘর ঘরের দরজা খোলার সাথে সাথে যদি একটি সালাম আপনি উপহার দিতে পারেন, আপনার স্ত্রীর উপরও যেমন একটা ইফেক্ট পড়বে, এটার ভালো একটা মাইন্ড তৈরি হবে আপনার ব্যাপারে। পাশাপাশি আপনার দায়িত্ব এর ফজিলত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দায়িত্ব নিজে গ্রহণ করে নেবেন, নিজে আল্লাহ আপনার জিম্মাদারি নিয়ে নেবেন। এবং কি সালামের কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে জানিয়েছেন, মুসলিম শরীফের হাদিস, কোনো ব্যক্তি যদি ঘরে প্রবেশের সময় সালাম দেয়, আল্লাহর নাম উচ্চারণ করে, ওই ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না। এবং জিন শয়তান বলে, এই ঘরে আমাদের থাকার আশ্রয়ের কোনো জায়গা নাই, সুতরাং এই ঘরে থাকা যাবে না, তোমরা এই ঘর থেকে বের হয়ে যাও। অন্যান্য জিন শয়তানদের এটা বলে দেয়। সুতরাং এটা একটা মারাত্মক সুন্নাহ, একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। এটা আমরা যদি ঘর থেকে ঘরে ঢোকার সময় আমলটা করতে পারি, বিশ্বনবী নিজেই আমলটা করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি প্রায় সময় চেষ্টা করতাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে সালাম দেব, কিন্তু কখনোই আমি বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই। আমি মাঝে মাঝে দরজার আড়ালে লুকিয়ে থাকতাম বিশ্বনবীকে আগে সালাম দেওয়ার জন্য, কিন্তু ঘরে প্রবেশের আগেই আমি যখনই সালাম দেব তার আগেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে ঢোকার আগেই সালাম দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনোই আগে সালাম দিতে পারতেন না। সুতরাং ঘরে প্রবেশের পূর্বে সালাম প্রদান করা একটা অন্যতম সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শ্রেষ্ঠ একজন মানুষ, তিনি তার স্ত্রীদের সালাম দিতেন। আমাদের সালাম দিতে লজ্জার কি বিষয়? অনেকে স্ত্রীকে সালাম দিতে চায় না লজ্জার কারণে। এক্ষেত্রে লজ্জা করার কোনো কিছু নাই। আল্লাহর হাবিব নিজে আমল করতেন। সুতরাং এই আমলটা যদি আপনি করতে পারেন, অবশ্যই এর ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন।